Hello everyone, good morning. তো দেখো একদম স্কুল থেকে ডাইরেক্ট ভিডিওটা স্টার্ট করছি। তো এখন দেখো স্কুলে চলে এসেছি ছেলেকে নিতে। আর এদিকে দেখো আমাদের হিরোইন আসছে, মানে হৈমন্তী দিদি একদম সেজে গুজে এসেছে আজকে। তো ওর কোথাও যাওয়ার কথা ছিল, তো সেই কারণে স্কুলে পথে দিয়েই চলে যাবে, তো সেই জন্য একবারে সেজে গুজে এসেছে। তো এখানে ঝুম্পা জিজ্ঞেস করছে, বল না তুই কোথায় গেছিলি কোথায় গেছিলি। ও প্রচণ্ড মানে ইন্টারেস্টিং ও লোকের ব্যাপারে যে কে কী বলছে কে ও বলতেই হবে ওকে যে বল না বল না কোথায় গেছিলি, ও সে ঠিক জিজ্ঞেস করবে।
কে কি করলো।
ওই নিয়ে ওকে রাগাচ্ছিলাম খুব। আমরা আমরা বলছিলাম আমরা জানি কিন্তু তোকে কিছুতেই বলবো না, যা। ওই যে আসছে আমাদের হিরোইন, হিরোইনের জন্য হিরোইন আমাদেরকে আর কি সেজে গুজে এসছে বলে একটা ট্রিট দিচ্ছে। আমরা সবাই ওকে চেপে ধরেছিলাম যে কী জন্য বল, তো সবাই বলছে ঝুম্পা, সবাই বলতে শুধু ঝুম্পা বলেছিল যে চ তাহলে একটু কিছু খাওয়া, দাদা কিছু খাও। তো দাদা বললো ঠিক আছে চল খাওয়াবো, চ কী খাবি বল। তো বললো আলু কাবলি খাবো। আলু কাবলি একদম ঝাল ঝাল করে এখানে বানাতে বলা হচ্ছে। তো এখানে চারটে যা আমরা আলু কাবলি নিয়ে নিয়েছি, বেশ ঝাল ঝাল করে একেবারে। তো চলো দাদার আর কি ট্রিট দিয়েছে, তো দাদার পয়সায় আলাদাই ব্যাপার। তো যেখানে কল্পনা একটা গোটা একটা একাই নিয়েছিল, আর এখানে আমিও একটা একা নিয়েছিলাম। আর এখানে হৈমন্তী দিয়ে আর দাদা একটা শেয়ার করে গেছিলো, ঝুম্পা খেয়েছিলো একা একটা ও। তো বেশ মজাই লাগলো, একদম ঝাল ঝাল টকটক একেবারে আলু কাবলি। আর thank you দাদা, ভিডিওতেই বলছি তোমাকে যে অনেক thank you যে আমাদেরকে আলু কাবলি খাওয়ালে। তো এখানে দেখো আগে আগে চলে এসেছে কল্পনা, আর ঝুম্পাকে দেয়নি ততক্ষণ, ও দাঁড় করিয়ে রেখে দিয়েছে তাই বললাম। তখন ঝুম্পা বলছে, কল্পনা বলছে এই তোকে দিয়েছি তুই মিথ্যা কথা বলছিস, কানে চড় মারবো দু চড়। তখন ঝুম্পা বলছে হ্যাঁ রে হ্যাঁ তুই বলেছিলি। তো যাই হোক মিথ্যা কথা বলছিলো। আর এখানে দাদাকে একটা দিয়ে দিয়েছে। দাদা আমরা সবাই মিলে সবাই একসাথে খাচ্ছিলাম। আর বাচ্চাগুলোরও ছুটি দিয়ে দিয়েছে। জল আলু কাবলির ফাঁকে যে ছেলেদের ছুটি হয়ে গেছে সেটাই মানে ভুলে গেছিলাম। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ছেলেদেরকে ছেড়ে দিয়েছিলো, তাড়াতাড়ি আবার দৌড়ে গিয়ে নিয়ে আসলাম আলু কাবলির স্টলটা ছেড়ে দিয়ে আমরা। তো এখানে বাচ্চারা খেলছে আর আমরা ততক্ষণ ঝালমুড়ি মানে আলু কাবলিটা খেয়ে নিচ্ছিলাম। আর সত্যি খুব ঝাল ছিল আর মানে ভীষণ টেস্টি ছিল, একটু টক হলে ভালো হতো। তো মোটামুটি আমার পক্ষে ঠিকই ছিল। তো কল্পনা ঝুম্পা ওরা একটু বেশি টক খায়, তো ওরা বলছিলো একটু টক হলে ভালো হতো। তো যাক এখানে সবাই মিলে আমরা খাচ্ছি। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা, খাওয়া দাওয়া সেরে একবারে বাড়ি চলি। এবার ছেলেগুলোকে নিয়ে গিয়ে তো বাড়িতে অনেক কাজ। আর এখানে দেখো স্কুলের মধ্যে আসে অনেক মারা যারা কসমেটিকের জিনিস বিক্রি করে। তো এখানে দেখো পুরো একদম বসে গেছে নিয়ে, তো তো ওগুলো দেখতে দেখতে পেরোলাম। যাই হোক অন্যদিন একবার সময় করে দেখবো, আজকে অনেক দেরি হয়ে গেছে। তো এখানে দেখো দুটো লিফলেট দিচ্ছিলো ছেলে দুজন নিয়ে, আমরা আমাদের ছেলে দুটো নিয়ে যাচ্ছে, বলে কি মা তোমাকে বাড়ি বানিয়ে দেবো এই বাড়িগুলো। তো এই বলতে বলতে যাচ্ছিলো বাড়ি দেখতে দেখতে, মা এরকম বাড়ি বানাবো এরকম বাড়ি বানিয়ে দেবো। তো দেখো এই বোর্ডটা হচ্ছে আমার ভাই দিয়েছে, বোর্ডটা একদম ও খুব পছন্দ হয়েছে বোর্ডটা। মামার কাছে আবদার করেছিল যে মামা আমাকে একটা বড় হোয়াইট বোর্ড দেবে, তো মামা একদম বড় দেখিয়ে দিয়েছে। এটা two feet two foot two into বেশ কত একটা ফিট আছে। তো যাই হোক বোর্ডটা অনেকটাই বড়। তো আমার ছেলে দেখো লিখছিলো, সাথে একটা ডাস্টার একটা মার্কার পেন দিয়েছিলো ব্ল্যাকটা, আর বাকিগুলো কিনেছে আমার ভাই নিজের থেকে। এই দেখো এই ডাস্টারটা দিয়েছিলো ওখান থেকে, সরি ওই এটা কিনেছে আমার ভাই, এই হোয়াইটটা, এটা দেখো দিয়েছিলো। আর এই ব্ল্যাক পেনটা শুধু দিয়েছিলো বোর্ডের সাথে, আর একটা স্কেল, এর থেকে আর কিছু দেয়নি। তো দেখো এখানে লিখে দেখাচ্ছে, খুব সুন্দর স্মুথ লেখা হচ্ছে, আর মোছাও খুব সুন্দর হচ্ছে। সত্যি বোর্ডটা খুব ভালো লেগেছে আমার ছেলে, আর আমিও বেশ লিখছিলাম, আমারও মজা লাগছিলো। তো এই ডাস্টারটা ভাই কিনেছে, দেখো রুদ্র নাম লিখে দিয়েছে কিনে। আর এখানে দুটো পেন এক্সট্রা কিনেছে, আর একটা গ্রিন কালার কিনেছে, গ্রিনটা একটা ব্লু আর একটা রেড কিনেছে। তো এইগুলো দিয়ে ও লিখছিলো। আর এখানে দেখো চক কিনে দিয়েছে ব্ল্যাকবোর্ডের জন্য, হোয়াইট চক কিনে দিয়েছে, এক প্যাকেট করে কিনে দিয়েছে। এটা হচ্ছে হোয়াইট চক, আর এটা একটা আছে কালারিং চক। তো দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই। এটা মনে হয় হ্যাঁ হোয়াইট চক এটা, আর এটা হচ্ছে কালারিং। দেখো এখানে নানা রকম পাঁচ রকম ছ রকম কালার আছে। তো অনেকগুলোই চক আছে, বারোটা করে চক ছিল একটা প্যাকেটে। আর এই হলো গ্রিন কালারটা। তো দেখো এসে পরে দেখি পার্সেল এসেছে একটা, তো মিশো থেকে। তো সে পার্সেলটা ওপেন করছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো কী আছে। তো চলো দেখি। তো দেখো এখানে আমার মনে পড়লো পরে যে ও হ্যাঁ আমি ফ্রিজে রাখার জন্য ভেজিটেবল একটা মানে ইয়ে নিয়েছি প্যাকেট, যেই নেটের মতন আর চেন সিস্টেম আছে, এগুলো আমার কাছে ছিল না। তো এগুলো আমি নিলাম। তিনটে তিনটে করে কালার দিয়েছে, এখানে তিনটে পিঙ্ক কালার দিয়েছে, তিনটে পার্পল দিয়েছে, আর এখানে দিয়েছে তিনটে হোয়াইট, আর দিয়েছে তিনটে সি গ্রিন কালারটা। তো এখানে সবকটা কালারই খুব ভালো ছিল, সত্যি আমার খুব পছন্দ হয়েছে। তো টাকাটা এখানে নিয়েছিল একশো কুড়ি টাকা। তোমরা যদি লিঙ্কটা চাও তাহলে প্লিজ আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এখানে দেখো আমি করেছি ইলিশ ভাপা, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ ভাপা করেছি। আর এখানে দেখো আজকে বিকালে আমাদের দেখি এখানে একটা বড় সাপ বেরিয়েছে, বিশাল বড়। তো সাপটার নাম আমি অবশ্য জানি না, সবাই বলছিল ওই যে কি কি বেশ একটা নাম, তো আমার ঠিক মনে পড়ছে না। তো প্লিজ বন্ধুরা তোমরা যদি জানো তো প্লিজ কমেন্ট সেকশানে জানিও আমাকে এটা কী নাম সাপটার। আর দেখো সাপটা কত বড়, ভীষণ বড় ছিল আর মানে মোটা, এটা অনেক দিনের পুরনো সবাই বলা বলি করছিলো। তো যাই হোক এখানে সবাই বলছিলো এটা অনেক দিন আগেকার। তো আমি তো বিয়ের পর এই প্রথম দেখলাম এই সাপটা বড় মতো, এর আগে আমি দেখিনি। তো এটা নাকি প্রায়ই আসে, প্রায় বলতে এই এই সময় করে একবার করে আসে প্রতি বছর। তো ওটাই আমি দেখছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য ক্লিপটা নিয়েছি, ভিডিওটা। তো মানে ভীষণই বড়, আমরা দেখছিলাম তাকিয়ে যেটা বাড়িতে ঢুকে যাচ্ছিলো একজনা। তো এখানে সবাই ওদিকে ওকে একটু তাড়িয়ে তাড়িয়ে আর কি অন্যদিকে মাঠের দিকে করে দিল, যাতে ও ওই দিক দিয়ে পুরো একদম আমাদের দিক থেকে মাঠ বলতে একদম পুরো ডাইরেক্ট বসুন্ধরার এদিক মানে রাস্তা আছে, তো সেই দিক দিয়ে ও যাতে চলে যায় সেদিকে আর কি ওকে মানে তাড়ানো হচ্ছিলো যে ওদিকে যা ওদিকে যা। কিন্তু একজনের বাড়ির সামনেই ছিল, তো গেট খোলা ছিল, ওর বাড়িতে ঢুকে যাচ্ছিলো পুরো মুখ উঁচু করে। আর মানে খুবই ডেঞ্জারাস সাপ খুব, তোমরা বাচ্চাদেরকে সাবধানে রেখো বন্ধুরা, সাবধানে ঝোপে যাবে, একদম বেরোতে দিও না একা। আর এই দেখো আজকে বিকালবেলা সন্ধ্যাবেলা চলে গেলাম ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরে দেখছি প্যান্ডেল ট্যান্ডেল দিয়ে একদম তৈরি হয়ে গেছে একেবারে পূর্ণিমা, আর সাথে আছে জন্মাষ্টমী। তো দুটোরে তৈরি চলছে, তোড়জোড় চলছে, আর ভীষণ বড় করে হচ্ছে। প্রতি বছরই হয় তোমরা জানো, তো এবারও একটু বেশ বড় করেই হচ্ছে। আমাদের জন্মাষ্টমী আছে, সামনে রাখি পূর্ণিমাও আছে। এলাম। আর এদিকে ছেলে আছে মায়ের বাড়িতে, তো ওকে নিয়ে আসা হলো না। এখানে এসে দেখি আমার বান্ধবীর সঙ্গে দেখা, এই যে কল্পনা বান্ধবী, ওর ইস্কন মন্দিরের সামনেই বাড়ি, ওর দু তিনটে বাড়ির পরে ওর বাড়ি, ওর তো সামনে একদম যখন মন চায় ও আসতে পারবে। আমারও সামনে বেশিটা দূরে নয়, মন চাইলে আসা যায়, কিন্তু সময় হয়ে ওঠে না, তো এই জন্য আসা হয়নি, থেকে আসবো আসবো করে তো আজকে চলে এলাম। তো চলো আমরা ওইখানে সবাই দেখছি ঘুরছে, আমরাও একটু ঘুরে নিই চলো সবার সাথে।
তো দেখো আমরা এই যে ঘুরে এটা কি বলে আমি জানি না, তো একটু ঘুরছিলাম তো ঠাকুরের চারিপাশে। আর এখানে দেখো সবাই বসে গেছে ঠাকুরের নাম কীর্তন শুনছে, তো আমরাও এখানে বসে পড়লাম ঠাকুরের নাম কীর্তন শুনতে। আর সাথে সত্যি ভাগ্যটা খুব ভালো ছিল, আমরা সবাই এখানে আসার পরই আমরা কথাবার্তা বলা পেয়েছিলাম ঠাকুরের নাম করার জন্য।
বেলমালা।
তো আমি প্রথমবার সত্যি ঠাকুরের নাম করলাম এভাবে মালা জপে। তো সত্যি প্রথমবার মালা জপলাম, তো আমি জানতাম না, যাই হোক শিখলাম। আর সত্যি মনটা খুব শান্ত আর হালকা হয়ে গেল, মানে ভীষণ ভালো লাগলো। আজ কপালটা সত্যি ভালো ছিল যে ঠাকুরের কাছে এসে ঠাকুরের নাম জপ করতে পারলাম বেলমালা দিয়ে। তো এখানে দেখো ইস্কন পাশে একটা দোকান আছে, তো ওই দোকানের মধ্যে আর কি ইস্কনেরই স্টল। তো সেখানে আমি দেখছিলাম ওই ঘাগড়ার রেপারগুলো আছে, যেটা গুপি ড্রেস বলে। তো ভাবছিলাম একটা জন্মাষ্টমীর জন্য নেবো, তো দেখলাম সেরকম একটা মোটামুটি রয়েছে। আর এখানে দাম সত্যি প্রচণ্ড বেশি একটু, এইসব জিনিসগুলো যদি মায়াপুর থেকে আনা হয় তো খুবই ভালো। তো মানে ঘাগড়াগুলো বলো অনেকটাই দাম, কিন্তু সবাই বাইরে থেকে কেনে তো বলে কি একটু অনেকটাই কম নেয়, ইস্কনে একটু বেশি। তো এখানে অনেক রকমের জিনিস আছে, সত্যি এগুলো খুব ভালো লাগে আমার দেখতে। আর বই টই সব কিছুই পাওয়া যায়, ঠাকুরের গেঞ্জি বলো সব কিছু। তো ওগুলো আমি দেখছিলাম এক এক করে কী নেওয়া যায়। তো এখানে তুমি গিফট আইটেমে অনেক কিছু পেয়ে যাবে, ঠাকুরের যদি কাউকে গিফট দেওয়া হয় সেই জন্য। এখানে পিতলেরও অনেক জিনিসপত্র আছে, থালাগুলো, গ্লাস বলো, ঘন্টি, হ্যাঁ শঙ্খ সব রকম। তারপরে গোপালের জন্য জামা প্যান্ট, সোয়েটার। তারপরে এখন সোয়েটারটা আসেনি, এখন এইরকম হাপাতা জামাগুলো এসছে দেখলাম সেগুলো। আমার গোপু তো অনেক ছোটো জিরো সাইজের লাগে আমার গোপুর আর কি, চট করে জামা পাওয়া যায় না। তো এখানে দেখছিলাম সেই জন্যই তো দেখতো এখানেও পেলাম না। এখানে পাগড়ি রয়েছে, তো গোপুগুলো দেখছিলাম, গোপুগুলো দেখো আমারটা একদম ওই যে ছোটো সাইজটা হয়, জিরো সাইজটা ওইটা। তো এখানে নানা রকম সাইজ আছে, জিরো থেকে একদম কত নাম্বার পর্যন্ত হয় আমি ঠিক জানি না। তো যাই হোক অনেকগুলোই আছে, বড় সাইজও রয়েছে। আর এখানে নানা রকমভাবে সাজানো আছে, রাধা মাধব আছে, গোপুও সাজানো আছে, গোপুর দোলনা আছে, এখানে গৌর নিতাই আছে, তো এখানে জগন্নাথও আছে, সবাই আছে। রাত মানে মানে খুব সুন্দরভাবে আর কি পরিপাটিভাবে সব কিছু ম্যাচিং করে পেয়ে যাবে। কিন্তু আমি আমার গোপুর জন্য খুঁজছিলাম, সেরকম পেলাম না। ছোটো সাইজেরগুলো সব রকম একটু বড় সাইজ রয়েছে, মাঝারি সাইজ রয়েছে। তো এখানে দেখো বলতে ঘুরতে ঘুরতে প্রসাদও পেয়ে গেলাম। সত্যি আজকে কপালটা ভালো, এসে আমরা মালা জপ করে এবং প্রসাদও পেলাম। তো খিচুড়ি প্রসাদ খেয়ে দিয়ে একদম হাঁটা দিলাম বাড়ির দিকে। তো চলো এবারে বাড়ি যাই। আর এদিকে দেখো বাড়িতে এসে পরে মেহেন্দি করছিলাম। আসলে কালকে হচ্ছে লাস্ট সোমবার, শ্রাবণ মাসের আর কি শেষ সোমবার, চতুর্থ সোমবার। তো সেই জন্য মেহেন্দি করছিলাম একটু। অনেকদিন থেকে মেহেন্দিটা আনা আছে, আনা করাই হয়নি, আজ করবো কাল করবো করে করা হয়নি। তো আজকে বসে বসে মেহেন্দি করছিলাম। আমার ছেলে আমাকে ভিডিওটা করে দিচ্ছে, বলছে মা তুমি মেহেন্দি করো আমি ভিডিও করে দিচ্ছি। তো ওই জন্য একটু মেহেন্দিটা আর কি পড়তে পড়তে ও ভিডিও করছে, তো ওই জন্য মানে ক্যামেরাটা আর কি একটু হিলছে, যাই হোক করে দিচ্ছে, এটাই অনেক আমার ছেলে। তো চলো মেহেন্দিটা চটপট করে নিই, তোমরা জানিও কিন্তু কমেন্ট সেকশানে যে আমার মেহেন্দিটা কেমন হয়েছে। মানে আর কি অনেকদিন পর করলাম, যাই হোক এ শুধু একটা গোল মাঝখানে একটা ফ্লাওয়ার টাইপ করবো, আর সাইড আঙুলগুলো আর নখ সমেত একটু ডিপ করে আর কি ভরে নেবো মেহেন্দিটা। তো মেহেন্দিটা কমপ্লিট করে নিই, আর এখানেই ভিডিওটা শেষ করলাম। Bye bye.